কয়েকদিন আগেই hamza Choudhury কে Bangladesh দলে অন্তর্ভুক্ত করে সুখবর দিয়েছিল বাফুফে। এবার আমেরিকান প্রবাসী ফুটবলার জায়ান আহমেদকে দলে নেওয়ার জন্য কাজ শুরু করেছে bangladesh football federation. ছাব্বিশ ডিসেম্বর বিকেলে বাফুফে ভবনে জায়ান আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছেন টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। আগামী বছরের সেপ্টেম্বরে এএফসি অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্টে বাছাইয়ের ক্যাম্প ছাড়া জায়ানকে পরখের সুযোগ নেই বাফুফের। ওই ট্রায়ালে অংশ নেওয়ার আগেই জায়ানকে জন্ম নিবন্ধন ও পাসপোর্টের আনুষ্ঠানিকতা সেরে রাখার পরামর্শ দিয়েছেন টিটু। অনূর্ধ্ব তেইশ দলে জাতীয় দলের অনেকেই খেলেন, তাই চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাওয়া খুব সহজ হবে না জায়ানের জন্য। তাই এখন থেকেই বিশ বছর বয়সী এই ফুটবলারকে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর। তিনি বলেন, আমি একটু সুযোগ চাই নিজেকে প্রমাণ করার। ট্রায়ালে সেরাটা দিয়ে দলে জায়গা পাবো বলে আশা রাখি। ট্রায়ালে জায়ানকে নিজের উদ্যোগেই আসতে হবে, সেই অনুযায়ী পরিকল্পনা করছেন জায়ানের বাবা শরীফ আহমেদ। তিনি বলেন, জুলাই আগস্টের দিকে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প হতে পারে। এর আগেই আমাদের পাসপোর্টের আনুষ্ঠানিকতা সম্পন্নের পরামর্শ দিয়েছেন ফেডারেশন। প্রয়োজনে তারা এ ব্যাপারে সহযোগিতার আশ্বাসও দিয়েছে। আমেরিকায় জন্ম ও বেড়ে উঠলেও জায়ানের স্বপ্ন Bangladesh জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে তোলা। তার বাবা ও মা দুজনেই বাংলাদেশি। বাবা শরীফ আহমেদ সাবেক ফুটবলার, উনিশশো নব্বই সালে জাতীয় অনূর্ধ্ব ষোলো দলের স্কোয়াডেও ছিলেন। তাই এই সাবেক ফুটবলারের চাওয়া ছেলের স্বপ্ন বাস্তবায়ন হোক। কয়েকদিন আগে Bangladesh এ এসেছিলেন জায়ান ও শরীফ। তিন জানুয়ারি তারা আবার আমেরিকার উদ্দেশ্যে রওনা হবেন। আমেরিকায় ভার্জিনিয়া রাজ্যের শীর্ষ পর্যায়ে খেলেন জায়ান।